রাজ দে, রাজ টুকি টুকি সামনে আসো, রূপখানি দেখি। আমার এলবিতে সবাইকে স্বাগত। Thank you রাজ ভাই, একটু লাইক কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন প্লিজ এলবিটা। মিষ্টি দিদি ভাই টিফিন করেছো? না, এবার করব। সুপ্রভাত সুমি, সুপ্রভাত বলছে মিষ্টি দিদি ভাই। সুমি বোন বলছে অন আছি, মেয়েকে রেডি করছি, স্কুল পাঠাবো। হ্যাঁ হ্যাঁ, অন থাকলেই হবে, তুমি কাজ করো না। মিষ্টি দিদিভাই বলছে সুমি তোমার পেমেন্ট চালু হয়ে গেছে? সুমি বোনকে বলছি মিষ্টি দিদিভাই। নেহা আছে, নেহা স্টিকার দিচ্ছে, নেহাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এলবিতে রয়েছে, সকলকে খুব ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ গো। সবাই টিফিন করে নাও, অন থাকো তাহলেই হবে।
এই স্নিগ্ধা মুখার্জি টুকু, এটা আমারই একটা আইডি, ঠিক আছে? সবাইকে একটু চিনিয়ে দিচ্ছি। এই আইডিটা দিয়েও আমি অনেক সময় ভিডিও দেখি। এই আইডিটা আমার আইডি, হ্যাঁ, আমি অন্নপূর্ণা। মিষ্টি দিদিভাই অনেক ভালোবাসা দিচ্ছে। কি করছেন মিষ্টি দিদিভাই? মিষ্টি দিদিভাই স্টিকার দিচ্ছে, নেহা স্টিকার দিচ্ছে, সবাই স্টিকার দিচ্ছে। শর্মিষ্ঠা দি গুড মর্নিং। শর্মিষ্ঠা দি বলছে অন থাকলাম, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। সুমি বোন আছে, সবাই আছে, সবাই আছে।